গাড়ি থেকে ওই যে দূরে দেখতে পাচ্ছেন, এটা হলো স্বর্ণগিরি temple. আজ আমরা এখানেই আসছি। চলুন ভেতরে যাওয়া যাক। আবার এখানে ফোন অ্যালাউ আছে কি না কি জানে। ভেতরে গিয়ে কিছু মানুষজনকে জিজ্ঞাসা করব, তবেই একটু শান্তি। যদি ভেতরটা দেখানো যায় তাহলে অবশ্যই আপনাদের সাথেও শেয়ার করা হবে, আর যদি না দেখানো যায় তাহলে ব্যাড লাক, কিচ্ছু করার নেই। চলুন ভেতরে যাওয়া যাক, তাড়াতাড়ি এখান থেকে ঘুরে আবার এক জায়গায় যেতে হবে।
temple. বলো কিছু বলো।
কি বলবো, বেশ ভালো লাগছে। অনেকগুলো সিঁড়ি আছে, ওপরে যাওয়া যাক। কতটা উঠতে হবে?
এই তো।
চলো যা যাক। ফোন অ্যালাউ নেই ভেতরে, আর এত দূর পর্যন্তই ফোন অ্যালাউ, ভেতরে আর ফোন অ্যালাউ করবে না, তো আপনাদের দেখাতে পারবো না। চলো ছবি তুলে নাও। মন্দির দর্শন হয়ে গেছে, খুব সুন্দর লাগলো, খুব ভালো লেগেছে। চলুন আবার আর একটা জায়গায় যাওয়ার প্রোগ্রাম আছে, সেখানে যাওয়া হোক, কিন্তু কোনো জায়গাতে ফোন অ্যালাউ নেই ভেতরে। কেমন লাগলো মা তোমার? খুব ভালো।
পায়ে লাগছে না, পায়ে লাগছে না।
পায়ে তো লাগছে, খালি পায়ে কাঁকড় পুরো একদম প্যাক প্যাক করে ফুটছে।